করবো না নন কোয়ালিটি ইনভাইট করবো?
কোয়ালিটি।
ছুরি ধরে বলবো যে জয়েন করবি কিনা বল,
নো।
বলবো নাকি নাকি তাকে স্বপ্নটা সুন্দরভাবে তার স্বপ্নটা নিয়ে বলবো যে চল এই স্বপ্নটা পূরণ করার জন্য আগামী দুই বছর দুই বন্ধু একসাথে কাজ করি।
না স্যার।
Yes.
এটাই হচ্ছে ইনভাইট। ক্লিয়ার? আসেন, নেটওয়ার্ক মার্কেটিং এ সফল হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ইনভাইট। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ইনভাইট, যার মাধ্যমে আপনার স্বপ্ন পূরণের যাত্রা শুরু করা হয়। এই কথাটা একদম সিম্পলি ভাবে নিয়েন না, আমি খুব ইম্পর্টেন্টলি কথা বলি। দেখেন, আপনি নেটওয়ার্ক মার্কেটিং কি স্বপ্ন দেখেন? গাড়ি, বাড়ি, আপনার টাকা পয়সা, ধন দৌলত, দেশ ভ্রমণ, বিদেশ ভ্রমণ, তারপরে কি আপনার হচ্ছে হওয়া সবকিছু তো, তাই না? এটা তো নির্ভর চিন্তা করে তো নেটওয়ার্কিং এ এসেছেন, তাই না?
Yes.
তাহলে সবকিছু নির্ভর করছে কিসের উপরে? Only for invite.
Invite.
কারণ কি? কারণ আপনি একজন ব্যক্তিকে যদি না বলেন, ইনভাইট যদি না করেন, তাহলে ওই ব্যক্তি জয়েন করবে না। ওই ব্যক্তি জয়েন না করলে আপনার টিম হবে না, টিম না হলে সেল হবে না, সেল না হলে আপনার কোনো র্যাঙ্কই হবে না, র্যাঙ্ক না হলে আপনি কোনো অ্যাচিভমেন্টে আসবেন না। তার মানে সমস্ত কিছু শুরু হচ্ছে কোথা থেকে? ইনভাইট থেকে।
ইনভাইট থেকে।
তাহলে এটা কত ইম্পর্টেন্ট ছিল বলেন? আপনি ইনভাইটটা ভালো করেন না, বাকি সবকিছু ভালো করেন, কোনো লাভ আছে? আপনার যদি লোক নিয়ে না আসে তাহলে আপনার লাভ কি?
না স্যার।
লাভটা কি? দেখেন, ইনভাইটের অনেক কয়টা কৌশল আছে। দেখেন, আপনারা অনেক সময় দেখেন যে দূরে কোথাও বিরিয়ানির দোকান চেনেন কিভাবে আপনারা? সাইনবোর্ড যদি না থাকে?
Same.
না, আর রাইট, লাল কাপড় সেন্ট ধরেন অনেক সময় ওটা ঢেকে থাকে তো বের হয় না, বের হয় না।
লাল বা কালো।
তাহলে কিভাবে চিনেন যে ওই দোকানে এতগুলো শাড়ির মধ্যে দেখে তিনি গলির মধ্যে মুখে বাড়ির কিছু আছে, হ্যাঁ ওইটা খাবারের দোকান, কিভাবে চিনলেন? সাইনবোর্ড তো সাইড তো দেখা যায় না, ওই যে লাল কাপড়ে কাপড়টা ওই রাখে।
লাল কাপড়।
তার মানে কি জানেন, ওর ইনভাইটের কৌশল হচ্ছে লাল কাপড় দিচ্ছে রাখবে। এটা একটা ইনভাইটেশন টেকনিক। ও কাস্টমারকে ডাকতেছে এখানে বিরিয়ানি পাওয়া যায়, ও বলে দিচ্ছে কিন্তু এক কাপড়ে।
কই কই আছেন?
আপনি জানেন যে আমার এলাকায় একটা দোকান আছে, আমাদের একটা কলেজ বড় চত্বরে, ওখানে একটা রান্নার হোটেলের দোকান, খুব বিখ্যাত হোটেল, ওটা খুবই নাম করে, সবসময় ভিড় লেগে থাকে। ওখানে যেটা করে ওরা রান্না করে একদম রোডের সামনে, দোকানের সামনে রোডে ওপেন প্লেসে রান্না করে, ওপেন প্লেসে রান্না করে। এখানে ওদের থিওরিটা হচ্ছে কি, যখন ওরা মশলাপাতি দেয়, মাংস দিচ্ছে, সবকিছু ওখানে সামনে করে, তার মানে মানুষের একটা বিশ্বাস তৈরি হয় যে আজকে যারা ওর খাবারটা দেখে গেছে, যারা হোটেলে খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তারা আর কোনো হোটেলে খাবে না, ওনার হোটেলে খাবে।
এবং ওই যে সেমিনারের জন্য কি আলাদা কোনো ইয়ে করছে যে
কারণ কি, উনি নিজের চোখে দেখেছে কিভাবে কিভাবে রান্নাটা করছে।
পোস্টার বা ব্যানার
এবং মজার ব্যাপার হচ্ছে ওনার গেস্ট কি বলে আপনার হচ্ছে যে সকল কাস্টমার গুলো পায় সেগুলো তো পাই, মাঝখান থেকে এক্সট্রা কিছু কাস্টমার পায় কিভাবে জানেন?
লাগবে না, রাতে যেভাবে ওইটাই হবে। কি হলো প্রজেক্টর।
যে ওইখান থেকে কিছু ঘ্রাণ তৈরি হয়, ওই ঘ্রাণটা ছড়িয়ে যায়, মাংসের ঘ্রাণটা। অনেক সময় পথচারীরা ওদিকে আসে, চায়ের দোকানে বসে আছে, অনেক সময় সে চিন্তা করে দেখ আজকে বাড়ি খাবো না, আজকে ঘ্রাণটা খুব ভালো লাগে, আজকে চল ওর দোকানে খেতে খেয়ে আসি। তারপরে ও কিন্তু একবারও কাস্টমার ডাকে না যে আসো আসো, ডাকে না।
ও কিন্তু ওর সিস্টেম দুটো অ্যাপ্লাই করে, ওর সিস্টেম দেখে মানুষ আসতে বাধ্য হয়, বাধ্য হয়। তার মানে ইনভাইটের বিভিন্ন রকম কৌশল আছে, আপনাকে কৌশলগুলো অবলম্বন করতে হবে। এক একজন ব্যক্তি এক এক স্টাইলে আপনি ইনভাইট করে, এক একটা পেশার ইনভাইট এক এক রকম, এক এক রকম। বাসালা কিভাবে ইনভাইট করেন? বাসা হেল্পার,
ফাঁকা আছে।
মামা ফাঁকা আছে, যান যান যান, আসেন আসেন, অমুক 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 জায়গায়। ওর ইনভাইট, ওটা কিন্তু ইনভাইটেশন, আপনাকে গাড়িতে ওঠার জন্য ইনভাইট করতেছে সে। ক্লিয়ার? তাহলে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার নেটওয়ার্কিং ভাষার ইনভাইটেশনের ভাষা কোনটা। এখন আপনি যদি কি করেন, বিরিয়ানি রান্না করেন, তাহলে কেউ আপনার ইনভাইটেশনে আসবে, নেটওয়ার্কিং করতে আসবে, খেতে আসবে? আপনাকে এটা বুঝতে হবে যে আপনার ভাষা কোনটা। আপনার একটা নির্দিষ্ট ভাষা আছে, লুমিনাসের একটা ভাষা আছে, এই ভাষাটা আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনার ইনভাইটেশনটা সুন্দর হবে। তাহলে ইনভাইট যত যার সুন্দর হবে তার বিজনেস তত ভালো হবে, যে যত সুন্দর গুছিয়ে ইনভাইটেশনটা করতে পারে। ওকে, আসেন এখান থেকে প্রথমে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং হিউম্যান নিডস। মানুষের চাহিদা আপনাকে বুঝে ইনভাইটেশন করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। আপনি ইনভাইট করবেন, এবার বুঝে গেলেন যে কোয়ালিটি ইনভাইট করতে হবে, ইনভাইট না করলে কোনো উপায় নেই। এবার আপনি ইনভাইটেশনে নামতেছেন, তাই না? তাহলে প্রথমে যেটা বুঝতে হবে আপনাকে ইনভাইটেশন নিড, হিউম্যান নিডসটা বুঝতে হবে। দেখেন এখানে অনেক কয়টা ব্যক্তিকে দেখছেন না আপনারা? অনেক ব্যক্তি আছেন এখানে বসে এক জায়গায়। আচ্ছা বলেন তো, এখানে কি সব কয়টা ব্যক্তির কি মন মানসিকতা একরকম?
জি।
না।
সবগুলো ব্যক্তির কি বিরিয়ানি পছন্দ? সবগুলোর কি একই পোশাক পছন্দ? আচ্ছা আপনাকে যদি দুইটা ব্যক্তি বলে, এই ব্যক্তিটাকে দেখেন আর এই ব্যক্তিটা দুজনে কি পরে আছে? এ ফুলাতা পরে আছে নাকি?
না, শর্ট।
এ কি পরেছে?
ফুল।
এ হাফ, এ ফুল, এ কি টি শার্ট পরেছে, কি যাকে বলে সোয়েটার টাইপের পরেছে? আপনি বলেন তো এই দুজনে আপনারা তাকালে বলেন এখন সিজন কোনটা চলতেছে, শীত না গরম? কিভাবে?
পিছনেরটাও সোয়েটার গায়ে দিছে স্যার।
আমি পিছনে বলেন, এই দুটাকে বলেন, এই দুটাকে দেখে বলেন,
ফুল হাতা শীতের শীতের পোশাক।
ফুলাতা বেশি, হাওয়াতা বেশি।
সম্ভব বোঝা? কারণ একে দেখলে বলবেন যে শীত, একে বলবেন গরম, আপনি কখনো বুঝতে পারবেন।
জি।
তার মানে কি এই একই সিজনে, সিজন যেটাই চলুক না কেন, বা দুজনের রুচি দুই রকম। এখন আপনি বলেন যে এর কাছে যদি ফুল হাতা শার্ট বেচতে যান, সারা জীবনে বেচতে পারবেন?
না স্যার।
নেভার। আর এর কাছে হাফ হাতা? নো, এ তো শীত কানা, জার কানা যাকে বলে বাংলায়। এ হাফ হাতা তো যাবেই না, দেখছেন না গলায় মাপলা চেপে আছে, বুঝতে হবে আপনাকে, জার কানা মানুষ আমি, ঠান্ডা আমার পিছনে লেগেই থাকে সারাদিন। তার মানে আপনাকে বুঝতে হবে যে এতগুলো ব্যক্তির মধ্যে মাত্র এই কয়জন ব্যক্তির আপনি দুইজনের ব্যক্তির নিডটা বুঝতে পারছেন না, তাহলে আপনাকে আপনার কাস্টমার একরকম আসবে না, তাকে তার নিডটা বুঝতে হবে, সে কি চাচ্ছে সেটা যদি বুঝতে পারো তাহলে হয়ে যাবে। যেমন এ চাচ্ছে হাফাতা, তার মানে একে যদি হাফাতার সাথে যদি প্রপোজ করেন এ রাজি হয়ে যাবে। আর একে যদি সারা দিন আপনি ফুল হাতা বোঝেন, কখনোই এর কাছে আপনার একটা প্রোডাক্ট সেল হবে না, একটা প্রোডাক্ট সেল হবে না, হবে নেভার।
না।
তাহলে আপনাকে কি বুঝতে হবে, প্রথমে ওই মানুষটাকে দেখে তাকে মার্ক করতে হবে, তার সাথে কথা বলে বুঝতে হবে যে আসলে তার কি প্রয়োজন আছে। এটা যদি আপনি বুঝে যান তাহলে আপনি দেখবেন ওখানে যদি টোকা দিতে পারেন না, কাজ হয়ে যাবে।
শুধু তার প্রয়োজন এটা বোঝেন। সবাই টাকার জন্য লুমিনাসে আসবে না, সবাই প্রোডাক্টের জন্য লুমিনাসে আসবে না, সবাই বিনোদনের জন্য লুমিনাসে আসবে না, বাট কেউ না কেউ আসবে। এক একটা বিষয় এক একটা। ক্লিয়ার? এইটা আপনাকে মাথায় আনতে হবে। তার মানে আপনাকে আপনার যতগুলো গেস্টকে আপনি লিস্ট করবেন, যতগুলো গেস্টের কাছে ইনভাইটেশন নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ওই গেস্টগুলোর নিডটাকে ফাইন্ড আউট করা, নিড ফাইন্ড আউট করা, নিড ফাইন্ড আউট করার আপনার এবার চিন্তা করছেন যে বুঝবো কিভাবে স্যার?
জি।
প্রশ্ন আসতে পারে না যে বুঝতে চাই বাট বুঝবো কিভাবে আমি? তাহলে এই বুঝারও কিছু টেকনিক আছে। এই হিউম্যান সাইকোলজিক্যাল ব্যাপারটা যদি আপনার কাছে একটু ক্লিয়ার হয়ে যায় না, আপনারা খুব ভালো কিছু করতে পারবেন। এই জন্য বলি যে ট্রেনিং করেন, ট্রেনিং এগুলো সব শিখাইতেছি। আপনি বলেন যে যেগুলো আজকে এখন আলোচনা করতেছি এগুলো কখনো শিখেছেন আল্লাহর রাস্তায় বলেন?
না।
নেভার। কিন্তু এগুলো কি দরকার ছিল কিনা?
Yes.
ছিল। আমরা কখনো ফালতু কিছু শিখাইতে আসিনি, লাগবে বিধায় শিখাইতে আসছি কিছু, কিন্তু আপনারা নিতে পারেন না। ক্লিয়ার? আসেন তাহলে আপনাকে কি করতে হবে? নিড ফাইন্ড আউট করতে হবে। উত্তরটা দিয়ে দেন। নিড ফাইন্ড আউট করতে হবে আপনাকে। পারবো আমরা?
ইয়েস।
আলোচনার সাপেক্ষে বা ব্যক্তি দেখে কিন্তু বোঝা যায় তার এই মুহূর্তে কোন কিছু প্রয়োজন। ক্লিয়ার? আসেন।
স্যার কি ব্যাটারি ডাউন হয়েছে নাকি?